দিলে করতে পারবা?
ও দেখা দিলে আপনার
সব কাজ দেখা দিলে হয় না, এই কাজ করতে হইলে আগে জানতে হয়, বুঝতে হয়।
বড় ভাই আপনি আছেন না, একটু যদি দেখা দিতেন, মানে আমার অবস্থা বেশি একটা ভালো হয়েছেন। টাকা পয়সা কিছু দিতে হইব না, খালি তিন বেলা ভাত দিলে আমি পেঁয়াজ মধ্যে ডলে খাইলাম। আর যদি হাত খরচ ওইটা সমস্যা নাই।
আচ্ছা চলো দেখি তোমার কি কাম দেওয়া যায়। লিজা, ওর নাম জামাল, আজকে থেকে আমাদের বাড়িতেই থাকবে, খেতে কামাইতে কাজ করবে।
ভাইজান, তুমি এটা কারে ধরে নিয়ে এসো? এটা তো দেখা মনে হয় না কোনো কাজ কাম পারবো।
আরে পারবো পারবো, ওর একটা কাজের দরকার, আইসা আমার কাছে কইলো, ওরে আমি নিয়ে এসি। কি বিয়া পারবা না?
তো বাংলা কি লেগে দেখা দিবেন, দেখা দিলে আমি একদম মেশিনের মতো দেখবো।
খালি মুখে কইলেই হয় না, শরীরেও শক্তি থাকতে হয়। দেখা তো মনে হয় সাদা মোলা কিছুই পারবো না।
আরে বাদ দে তো, ও পরিচয় করা দিই। এ হইতেছে তোমার ভাবি, আর ও হইতেছে আমার একমাত্র কলিজার টুকরো বই সায়লা।
এই ভাবির আপারে যখন দেখবা সাথে সাথে সালাম দেবা, সাথে আমারও, কারণ আমি তোমার ওস্তাদ।
দিবা দিবা।
আচ্ছা হ্যাঁ, থাকবো কই?
কেন পাবেল লগে থাকবো? কি রে পাবেল, তোমার সমস্যা হইব না তো?
না, আমার কোনো সমস্যা নাই, তবে অন্য রাতের বেলা কিন্তু নাক ডাকতে পারবা না।
এই যা, নিয়ে যা, তোর ঘরে নিয়ে যা।
আপনি তুমি সত্যি সত্যি আমাদের বাড়িতে চলে আসলা?
তোমার ভাইয়াকে বোকা বানায় চলে আসছি।
আমি ধরা খেলে কিন্তু খবর আছে।
তুমি কেন টেনশন করছো? আমি যদি ধরা খাই তোমার ভাই যা বলার আমাকে বলবে।
তোমার ফ্যামিলিতে কেউ পাগল টাগল আছে নাকি?
এই যে তোমার জন্য।
সেটা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে।
হাতটা ধরো।
আবির, আমি চলে যাই, কেউ দেখে ফেললে তোমার পরীক্ষা শুরু হওয়ার আগেই কিন্তু বিদায়ের ঘন্টা বেজে যাবে।
ধরো না একবার, তোমার জন্য সব রিস্ক নিতে পারবো, ট্রাস্ট মি।
এগুলো সিনেমার ডায়লগ নাকি বাস্তবে প্রযোজ্য দেখা যাবে।
মানুষের জীবন সিনেমার থেকেও বেশি সিনেম্যাটিক।
থাকো তুমি তোমার সিনেমা নিয়ে।
আরে ভাই, তুমি কি লেখাই দিয়েছো? তোমার কিভাবে শিখিয়ে দেব? তুমি কি কাজ করতে আসো? হ্যাঁ ভাইজান, আপনি কারণ হয়েছেন তো কাম বেশ কিছুই পারতেছেন। হ্যাঁ।
তুই কি আগে পারতি না? তুই তো আমারে দেখে দেখে শিখছস, ওরে শিখা দে, ও পারবো।
অনেক কাম করছেন, এবার না হয় গায়ে নেন।
রে তুই খাওয়ান নিয়ে আইসস, অন্য কেউ নাই?
কে ভাইজান, আমি এসি তো কি হইছে?
আরে না, পাবেন তো কিছুক্ষণ পর যাই তো খাওয়ান আনতে।
আসলে ওই যে নতুন লোকটা কাজ কাম করতে পারে নাকি হুদায় আমাকে অন্ন ধ্বংস করতেছে, সেটাই দেখতে আইছি।
আরে নতুন মানুষ, আস্তে আস্তে ঠিকই পারবো। আর পাবেল, জামাল আসো। হ্যাঁ নাও, চল ওদিকে বসি।
সারাদিন খাবি আর বাথরুম করবি, তো কম করলে হয় না? আমি তো মেহমান।
কোনো কাজকে কিন্তু ঘৃণা করতে হয় না মিস্টার আবির, সব কাজই সমান।
আসছিলাম ভালোবাসার পরীক্ষা দিতে, ভাবছিলাম যে প্রশ্নপত্র সহজ হবে, কিন্তু এখন দেখি বিসিএস পরীক্ষার থেকেও কঠিন।
গিভ আপ করবা নাকি?
গিভ আপ চান্স নাই।
তারপরও ভেবে দেখো, বড়লোক বাবা মায়ের একমাত্র একটা হ্যান্ডসাম ছেলে, সে কিনা ভালোবাসার পরীক্ষা দিতে গরুর কবর পরিষ্কার করতেছে।
আমার হাতে একটাই অপশন আছে, অপশন you, তুমি।
তুমি এত কিছু করার পরও যদি আমি রাজি না হই?
কষ্ট পাবো কিন্তু আফসোস থাকবে না, অ্যাটলিস্ট সবাইকে বলতে পারবো যে তাই করছি।
কি ব্যাপার শায়লা, তুমি এখানে কি করো?
আরে ভাবি, এই যে নতুন পোলারা কাজ কাম পারে কিনা ওইটাই দেখতে এসেছি।
আমাকে বাড়িতে তো অনেক মানুষই কাজ করে, কই কারো কাজ তো কখনো দেখতে আইতে দেখলাম না।
ভাইজান আজ পর্যন্ত জাগরে জাগরে আনছে, সব মানুষ কাম পারে, কিন্তু এই পোলাটারে দেখা মনে হয় না কাজ পারে, এটাই চেক দিতে আইছি আর কি।
ভাবি আমার মনে হয় কি ভাইয়ের থেকে মনে হয় আপা কাম কাজ নিয়ে একটু বেশি চিন্তা করে।
গৃহস্থ বাড়ির মাইয়ারা একটু এমনই হয়। কাজ করো, কাজ না করলে কিন্তু তোমার চাকরি নোট করে দিমু।
জামাল পোলাটারে আমার কেমন জানি সন্দেহ হয়।
কেমন সন্দেহ? ওকে তোমার দিকে বদ্ধ নজরে তাকাইছে না?
আরে না, ওইরকম কিছু না, অত ঠিক মতো চোখের দিকে তাকাই কথা কয়।
তাহলে সন্দেহ কেন?
আমার কেন জানি মনে হয় ওই বাড়িতে কাম করতে হয় নাই, অন্য কোনো মতলবে। আমি কই কি, তুমি না বাড়িতে টাকা পয়সা বেশি রাখো, কখন কার মনে কি আছে কোন যায়।
তুমি চিন্তা করো না, এই ফারুক মন্ডল মানুষ চিনতে ভুল করে। ও সহজ সরল তো, তাই তোমার কাছে।
ভাই ওটা কি?
বোম্বাই মরিস চেনো না?
ভাই বেয়াদবি না নিলে একটা কথা কই, আমার একটা মরিচ দেবেন?
কও।
আরে তুমি এটা খাইতে পারবে না। আপনি এটা খাইতে পারবেন না, এটা অনেক জাল।
ভাই
অনেক জাল কিন্তু। ও সালাদ খাও, সালাদ খাও।
আবির তুমি এখান থেকে চলে যাও।
যাওয়ার জন্য আসেনি।
আমি জানি আবির তোমার কষ্ট হচ্ছে এখানে। দেখছো তুমি তোমার হাতে কি অবস্থা করছো?
হাতটা ঠিকই দেখলাম, আমার ভেতরটা দেখতে পারলাম না।
আমার আর তোমার স্ট্যাটাস কখনোই এক না। তোমার আর আমার এক হওয়া মানে আকাশ মাটি এক হওয়ার সমান। তাই আমি চাই না যে বামুন হয়ে আমি চাঁদের দিকে হাত বাড়াই।
বামুন কি চাঁদ কি? শালা আমি তোমাকে একটা প্র্যাকটিক্যাল কথা বলি, তুমি একটা মানুষ, আমি একটা মানুষ। তুমি এমন একজন মানুষ যাকে আমি অনেক বেশি ভালোবাসি, এটা প্র্যাকটিক্যাল, এটা সত্য।
মানুষ যখন প্রেমে পড়ে তখন তার চোখে একটা পর্দা থাকে, আবার সে যখন বাস্তবতায় ফিরে আসে তখন তার চোখের পর্দাটা কেটে যায়। আর তোমার চোখের পর্দাটা কেটে যাওয়ার পরে আমার জন্য যাই হোক না কেন আমার প্রতি তোমার ভালোবাসা থাকবে না।
ভালোবাসা থাকবে না কে বলছে তোমাকে এটা? আমি একবার রাজি হয়ে যাও, আমি সবকিছু সুন্দর বানায় ফেলবো।
তোমাকে বোঝানো সাধ্য আমার। যখন বুঝতে পারবে যে এই জীবনটা তোমার জন্য না, তখন ঠিকই নিজের জায়গায় ফিরে যাবে।
এই জামাল, এই জামগুলোটা আর এটা পাইনা দিবা।
আরে ভাবি তুমি কারে কি কইতাছো? এগুলো পারবো না।
পারবা না তুমি?
তোমার আগেই কইছিলাম ভাবি, কয়েকটা অকর্ম এটি পারবো না। তুমি এখান থেকে যাবা না আবির?
হ্যাঁ যাবো, তোমাকে নিয়ে যাবো।
আমাকে নিয়ে যাবা মানে? আমি কে তোমার, আর তুমিই বা কে আমার? তোমাকে তো আমি ভালোই বাসি না যে তোমার সাথে আমি এখান থেকে চলে যাব। আমার ভাইয়ার না এই গ্রামে একটা সম্মান আছে। এটা গ্রাম, তোমাদের বড়লোকদের সোসাইটি না যে তোমরা যা খুশি তাই করবে আর কেউ কিচ্ছু মনে করবে না।
কেউ কিছু বলবেন, একবার পারমিশন দাও, আমি গিয়ে তোমার ভাইয়ের সাথে কথা বলি, আমি সব ঠিক করে ফেলবো, ট্রাস্ট মি।
আবির ভাইয়া তোমাকে একদম জানে মেরে ফেলবে।
তোমার ভাইয়া মেরে ফেলুক, তুমি আমার লাইফে না থাকলে আমি এমনিতেও মরে যাবো।
আমি আগেই বলছিলাম এই ছেলের আচার আচরণে সমস্যা আছে। ভাইজান তুমি আবিরে যেমন ভাবতেছো আবির তেমন না।
আবির কে? ও সবকিছু নিয়ে ওর হওয়ার আগে বাড়ি ছেড়ে চলে যাবে। পরে যদি আমি বাড়ির আশেপাশে দেই একদম মাটির তলে পুঁতে ফেলাবো। আমি যত তাড়াতাড়ি পারি সাজা দিয়ে দেবো।
আপনাকে কষ্ট করতে হবে না ভাইয়া, আপনি যেহেতু চাচ্ছেন না আমি এখানে থাকি, আমি সরি। যদি সম্ভব হয় প্লিজ আমাকে মাফ করে দেবেন।
তোমাকে কতবার বলছিলাম যে ভাইয়া সবকিছু জানার আগে তুমি এখান থেকে চলে যাও। তখন যদি তুমি আমার কথা শুনতা তাহলে তো আর এইভাবে মার খাইতে হতো না, তাই না?
তোমার ভাইয়ের মার খাওয়ার জন্য আমি প্রস্তুত, কিন্তু তোমাকে হারানোর জন্য আমি প্রস্তুত।
হারাতে তোমাকে হবে। ভাইয়া কোনো দিনও তোমার সাথে আমাকে বিয়ে দিবে না। আবির, তুমি আমাকে ভুলে যাও।
ঠিক আছে, আমি ভুলে যাবো, তুমি পারবা?
আমার ভোলার কি আছে, আমি তো তোমাকে ভালোই বাসি।
এখানে কেন আসছো তাহলে?
আমার তোমাকে যা বলার ছিল সব বলছি, আর কিচ্ছু বলার নাই তোমাকে।
ভাইজান, আপনি গেলে অর্ডার দেন, আর হাত পাও কাইটা নদীর মধ্যে বস্তা ভরে ফেলাই।
তুই কি শায়লারে ভালোবাসোস? বুঝলা তো কিন্তু তাহলে একদম কবজিয়ে কল্লা ফেলাবো। শায়লারে ভালোবাসোস?
অনেক ভালোবাসি, অনেক।
এই! আমি তোকে ভালোবাসার কাছে হাইরা গেলাম।
ভাইজান,
আমার বোনের আমি এমনি এমনি তোমার হাতে তুলে দিব না। শায়লা আমার একমাত্র বোন। তোমার বাবা মানে খবর দাও, তারা যদি রাজি থাকে আমি ধুমধাম করে আমার বোনের বিয়ে দিব।
ভাইজান, তাহলে কি চাপা দিয়ে ছোড়া আমরা রেখে
না, লাগবো। খেলা এখনো শেষ হয় নাই, ভালো করে দাঁড়াতে।
যে ভাইজান।
আরে বেটা, আমার বোনের বিয়েতে গরু ফালান লাগবো না, এইটা দিয়ে আমি 8-10টা গরু জবাই দিব।
এই যে চাষা ভাই, অনেক তো চাষাবাদ করলেন, এবার ভাত খেয়ে নেন।
তোমাকে পেয়ে আর এই ফসলগুলো দেখে একটা বিষয় অনুধাবন করলাম।
কি অনুধাবন করলেন?
অনেক কষ্টের পর এই ফসলগুলো দেখে কৃষকের যেমন খুশি খুশি লাগে, তোমাকে যতবার দেখি আমার ঠিক অমন খুশি।
নয়া কৃষক তো তাই।